আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি দেখো আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আমি দিয়ে দিলাম আমি এক কাপ পানি, পানিটা বয়ল হয়ে আইও। এখন দিয়ে দিলে আমি সামান্য একটু লবণ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম এক স্পুনের মতন ঘি। পানিটা বয়ল হয়ে আইও, তারপরে আমি দেখাইমু আপনারা কিতা করে রান্না করা। পানিটা ব্লক হয়ে আইছে, ঘিগুলা পানির সাথে মিক্স হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়া সুন্দর করে খাই করে নিব, ডু একটা শক্ত ডু মালাইয়া নিব। খাইটা এখন আমি নামাইয়া নিব। এখন আমি খাইটা নামাইয়া নিলাম। খাইটা আমি এখন মুতিয়া নিব। আর এই পর্যায়ে গরম অবস্থায় আমি আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি অলরেডি গরম অবস্থায় দিয়ে দিলাম। একটা ডু মালাই আনছি, পারফেক্ট do দেখো। এখন আমি ওটা গুড়িয়ে তুইমু, গুড়িয়ে তুইয়া যাইমু কি ভিতরের পুরটা মালানিত। তাহলে চলকা ভিতরের পুরটা মালান যাই। এখন একটা ফ্রাই প্যান বয়াইছি, ফ্রাই প্যান আমি দিয়ে দিলাম আমার আন্দাজ মতো গুড়, মরচা গুড় আমি যতটুকু পিঠা করবো ততটুকু আমি মরচা পুর দেবো। তো আজকে একটা শুধুই চমচম পিঠা বানাইলাম। তো শুধুই চমচম পিঠাটা আপনার কাছে কিলা লাগবো কন্টিনিউ দেখবা, দেখলে বুঝতে পারবা আমি শুধু চমচম পিঠাটা আমি কিভাবে বানাইছি না বানাইছি। এই পর্যায়ে আমি দিয়া দিলাম শুকনা নারকেলগুলো, নারকেল গুঁড়া। আপনারা তাকে ফ্রেশ নারকেল গুঁড়া দিয়ে করতে পারবা, আমি শুকনাটা দিলাম। এখন দিয়ে দিলাম আমি লিকুইড দুধ। যেহেতু আমি নারকেল ফ্রেশ নারকেল দিছি না, ড্রাই নারকেল দিছি, সেহেতু আমি একটু দুধ দিছি। দুধ দিলে একবারে ফ্রেশ নারকেলের লাগানো হয়ে যায়। আর যদি আপনার এবার লিকুইড দুধ থাকে না, গুঁড়া দুধ তার বা গুঁড়া দুধ থাকে না, পানি দিয়ে আর করতে পারবা। ভিতরে পুরটা আমার রেডি হয়ে গেছে, সামান্য একটু মেলাইয়া দিলাম ঠান্ডা হইবার লাগে। এখন একটা ডিশের মাঝে লইয়া নিমুগি। তাহলে চলোকা আমি কিভাবে চমচম পিঠা মালাই সুজি দিয়ে দেখোকা কন্টিনিউ। এখন আমি পিঠাটা বানাইয়া নিব ইনশাল্লাহ। সুন্দর করে ওরখান নিয়ে দেখোকা নারকেলের পুর, আমি পুরটা দিয়া দিলে এখন কো পুরটা দিয়া এখন আমি মুখটা বন্ধ করে নিব। ওইরকম করে করে রসমলাই লাখান করিয়া নিমুগি, চমচমর লাখান নাকি। আমি আর একটা করিয়া দেখাইলাম ইনশাল্লাহ। চমচম আপনারা গুড়ি দিয়েও করতে পারবা, বাট সুজি দিয়ে করলে কি মজা লাগে।
ওই রকম করে করে আমি সবগুলা চমচম করিয়া নিমু। তাহলে চলকা আমি সবগুলা করিলে করি আপনার লগে আড়িলাম ইনশাল্লাহ। ইয়া সবগুলা চমচম বানানো হয়ে গেছে আমার। তাহলে চলকা আমি এখন কো চমচমগুলা কিতা করি না করি আপনার লগে শেয়ার করি। এখন একটা যা কন্টেনার লইছি, কন্টেনারের মাঝে আমি সামান্য একটু তেল লাগাইয়া দিব। তেল দেওয়ার কারণে হইল পিঠাগুলা লাগতো না। আপনারা ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে করে লেবা। এখন আমি আস্তে আস্তে স্টিমারের মাঝে বয়াই দিব ইনশাল্লাহ। পানি একটা বয়াইছি, পানির মাঝে বয়েল করবার লাগি আমি বয়াইছি। এখন আমি ডাকিয়ে দিলাম, দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগবো। আর সিদ্ধটা আমি বন্ধ করে দিলাম ইনশাল্লাহ।
এখন দশ মিনিট বাদে দেখো পিঠাগুলা হয়েছে নি আমি দেখিলাই। তাহলে চৌরকা এটা চেক করে দেখি, দেখো লাগছে না, তার মানে পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি অফ করিয়া নামাইয়া নিব ইনশাল্লাহ। অফ করে লাইছি আগুন, এখন নামাইয়া নিব ইনশাল্লাহ। এখন আমি একটা ডিশের মাঝে দেখো নাইকল গুঁড়া রয়েছি, নাইকল গুঁড়া গুঁড়া গরম অবস্থা আমি ফিটার মাঝে চমচমের মাঝে লাগাইয়া নিব। তাহলে চলকা আমি কিবা লাগাই আপনার লগে শেয়ার করি। ওই দেখো একটা লইছি, ওটার মাঝে ওলাখান লাগাইয়া নিব। ওই রকম করে করে আমি সবগুলা লাগাইয়া নিয়ে আইলাম আপনার লগে আবার ইনশাল্লাহ। তাহলে চলোকা সবগুলা লাগাইয়া নিয়ে গিয়ে আমি। এখন আমার সবগুলা চমচম দেখো বানানো গেছে। তো আমার আজকের এই চমচম সুজি দিয়া চমচম পিঠার রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে ওরকম পাইলে তা। আর আমার ভিডিওগুলো ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আর এরকম নিত্য নতুন পিঠা বানাই বানাই খাওকা সুজির পিঠা। সুজির পিঠা খাইতে তো খুবই মজা। আর এমন কেমন সময় আপনারা একবার ট্রাই করে দেখবা এই সুজির চমচম পিঠার রেসিপিটা, একদম পাওয়া পিঠা দেখে আরও মজা লাগে খাইয়া দেখবা। আর এরকম বানাইলে কুইকলি শেষ হয়ে যাবে। আমি তো কমাইয়া বানাইছি, আপনারা ট্রাই করবা, বেশি বানাইতা যতটুকু যার যতটুকু দরকার। তাহলে আইজ পর্যন্ত আপনারা যেজন আছেন বাড়াতা হোকা, সুস্থতা হোকা, নিরাপদতা হোকা আর সেফে হোকা। আর একটা ফিটা আপনারা বাঙ্গে দেখাই না বাঙ্গে দেখাইলে তো আপনারা বুঝতে না কতটুকু ডিলিশিয়াস আর কতটুকু ইয়ামি হয়েছে, দেখানি কতটুকু লোভনীয় হয়েছে। বানাইয়া খাইয়া দেখবা ইনশাল্লাহ, কমেন্টের মাঝে আমরা জানাইবা খাইয়া। তাহলে আবার কইলাম সুস্থতা হোকা, নিরাপত্তা হোকা, সেফে হোকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।